প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Pm Kisan Samman Nidhi প্রকল্পের উনিশ নম্বর কিস্তির টাকা রিলিজ করেছিলেন এবং সেই টাকা কালকেই পৌঁছেছে তিনটা তিরিশের পর থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে, যা আপনাদেরকে প্রমাণ দেখিয়েছিলাম। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনিশ নম্বর কিস্তির টাকা উপভোক্তাদের যে ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করলেন তার যথাযথ প্রমাণটি আমাদের আজকের এই ভিডিওতেও প্রমাণ দেখানো হবে এবং যে সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি তাদেরকে আবারও কিন্তু এই বিষয়টা জানানো যাবে যে তাদের কত দেরিতে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে। অবশ্যই কিন্তু আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। Pm Kisan প্রকল্পের উনিশ নম্বর কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কালকেই কিন্তু আপনাদের জানিয়ে দিয়েছিলাম টাকা ক্রেডিট হয়ে গেছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, কালকে পাঁচটা বেজে পনেরো মিনিটে এখানে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে, সেটার আপনাদের প্রমাণ দেখিয়েছিলাম। Dear customer, D B T per government payment of rupees two thousand credited to your account নাম্বারের লাস্ট ফাইভ ডিজিট অন চব্বিশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ চব্বিশ তারিখ টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসে গেছে। আপনারা জানেন ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, যার মাধ্যমে টাকা আসতে খুব একটা লেট হয় না, সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যায়। তো আমরা এখান থেকে একটা প্রমাণ পেয়ে গেলাম, দুই হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এখানে একজন উপভোক্তা দেখুন এয়ারটেল পেমেন্টস ব্যাংকে টাকা ক্রেডিট হয়েছে কালকে সাতটা বেজে সাতান্ন মিনিটে, এছাড়াও কিন্তু দুটা বেজে তেরো মিনিটে এবং সাতটা বেজে আঠাশ মিনিটে। ক্লিয়ার? এখানে অন স্ক্রিনে দেখুন দুই হাজার টাকা ক্রেডিটেড টু your, অর্থাৎ two thousand credited to your Airtel payment bank account against P M Kisan benefit installment eight, এবং তারপরেই দেখতে পাচ্ছেন যে আরও একটা কিস্তির টাকা, তার সাথে নিচে কিন্তু আরও একটা দশ নম্বর কিস্তির টাকা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন। অর্থাৎ Pm Kisan Samman Nidhi প্রকল্পের যে টাকা রয়েছে সে সম্মান নিধি প্রকল্পের টাকা কিন্তু সাতটা বেজে আঠাশি মিনিটে ইএনআর ক্রেডিট হয়েছে। এছাড়াও শুধু এয়ারটেল পেমেন্টস ব্যাংক নয়, প্রত্যেক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা রয়েছে তা কিন্তু চলে গেছে। তবে যে সমস্ত গ্রামীণ ব্যাংক রয়েছে তাদের হয়তো অনেকেরই টাকা ইতিমধ্যে ঢুকেনি, আজকের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। তাই এই প্রকল্পের টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু রিলিজ করেছেন এবং সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে যাবেন না এমনটা কিন্তু কোনো কথা নেই। যদি আপনার সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে টাকা পাবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন স্ট্যাটাস থেকে শুরু করে সমস্ত কিছু যদি সাকসেস থাকতো সেক্ষেত্রে আপনি টাকা পেতেন। এবার বর্তমানে দেখা যাচ্ছে আপনার রিজেক্টেড রয়েছে পিএফএমএস বা ব্যাংক স্ট্যাটাসে এবং আপনি এখন টাকার জন্য অপেক্ষা করছেন, সেক্ষেত্রে পাবেন না। কিন্তু সব কিছু ঠিক রয়েছে, টাকা ঢুকেনি, তাদেরগুলো ঢুকে যাবে, কোনো সমস্যা নেই। Pm Kisan প্রকল্পের টাকা আগামীকালই সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে গিয়েছে, তবে শুধুমাত্র কিছু বাকি রয়েছে, তাদের টাকাও ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকার দ্বারা আগেই জানিয়ে দেওয়া হয়েছিল। এবং এই প্রকল্পের মাধ্যমে যে টাকার পরিমাণ তা কিন্তু দুই হাজার টাকাই। তো টাকা যে সমস্ত উপভোক্তাদের ঢুকেনি অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই প্রকল্পের মাধ্যমে আপনি কত টাকা পেলেন অবশ্যই জানাবেন, কারণ কেউ দুইটা তিনটা কিস্তি পেয়েছেন, তাদের আগের কিস্তিগুলো বাকি ছিল বলেই, অর্থাৎ এর আগের কিস্তির কোনো কারণে ক্রেডিট হয়নি, সেই পেন্ডিং ইনস্টলমেন্টগুলো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে অনেকেরই। এছাড়াও দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে আমাদের সিবিএস এসবিআই থেকে ছটা দুই পিএম এ মেসেজ এসেছে, dear customer, D B T per government payment of rupees two thousand credited to your account number, এবং রয়েছে তার সাথে আরও এস এম এস রয়েছে। এছাড়াও কিন্তু আপনারা মেল দেখতে পেলেন এই প্রকল্পের মাধ্যমে এস এম এস দেওয়া হচ্ছে উপভোক্তাদের। Pm Kisan যোজনার উনিশতম কিস্তি হিসেবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার টাকা জমা করা হয়েছে। আশা করি এটি আপনার কৃষি চাহিদা পূরণে সাহায্য করবে আপনাদের নরেন্দ্র মোদী। এইভাবেই কিন্তু প্রত্যেককে এস এম এস দেওয়া হচ্ছে। ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন, এই প্রকল্পের মাধ্যমে টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করেছেন কেন্দ্রীয় সরকার। ডিসেম্বর টু মার্চ মাসের কিস্তি, যেটা উনিশ নম্বর কিস্তি, সেই উনিশ নম্বর কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে উপভোক্তাদের চলে এসেছে।